আপনি নিশ্চয়ই একজন ফরেক্স ট্রেডার, আর ট্রেডিং করতে গিয়ে অবশ্যই আপনার সাইকোলজি মিসিং হয়। আপনি আপনার নিজের সেন্টিমেন্টকে দায়ী করেন, আপনি ট্রেডে বারবার লস করেন এবং ঘুরে ফিরে আপনি আপনার সাইকোলজি মিসিং, নিজের সেন্টিমেন্টকে দায়ী করতেছেন, অথবা আপনি বলতেছেন আমার নিজের প্রতি কন্ট্রোল থাকে না। যদি তাই হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একজন ট্রেডার ট্রেডিং মার্কেটে লস করবে এটাই স্বাভাবিক, আবার প্রফিট করবে এটাও স্বাভাবিক। কিন্তু আমরা তো অবশ্যই এখানে প্রফিট করতে আসছি, সেজন্য আমরা অবশ্যই প্রফিটের প্রতি বেশি ফোকাস দিব আর লসগুলা ধীরে ধীরে কমিয়ে আনব। এটা আপনি আমি একদিন আনতে পারবো না, এজন্য আমাদেরকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। প্রতিদিন প্রতি মুহূর্তে একটু একটু করে নিজেকে আপডেট করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Forex School বিডিতে সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখতে চলেছেন সাইকোলজিক্যাল একটা ভিডিও। ফরেক্স ট্রেডারদের জন্য সাইকোলজিক্যাল প্রবলেমটা অত্যন্ত মেজর। এই মেজর প্রবলেমগুলো কী কী সেগুলো আমি আইডেন্টিফাই করব এবং এর থেকে পরিত্রাণ কিভাবে পাবেন তার বিস্তারিত আজকে আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ স্পন্সর করেছে টিকমিল ব্রোকার। টিকমিল ব্রোকার একটি ভালো ব্রোকার, তাদের স্প্রেড কম, ডিপোজিট উইথড্রল অত্যন্ত সহজ এবং দ্রুত। এছাড়া তাদের ট্রেডিং চার্টটার পারফরমেন্স খুবই ভালো। দুই হাজার চোদ্দো সাল থেকে ব্রোকারটি রিটেল মার্কেটে সার্ভিস দিচ্ছে। আপনারা চাইলে একটি অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারেন। ট্রেডিং করতে গিয়ে মানসিক সমস্যা হওয়া বা সাইকোলজি মিসিং হওয়া অথবা নিজের প্রতি নিয়ন্ত্রণ না থাকা অথবা মার্কেটের প্রতি হিপনোটাইজ হয়ে যাওয়া, এটা অস্বাভাবিক ঘটনা নয়, এটা অত্যন্ত স্বাভাবিক একটা নর্মাল ব্যাপার। কিন্তু আমরা অনেক সময় ট্রেড করতে গিয়ে লস করে আমরা কিন্তু নিজের প্রতি নিজে অনেক বড় ধরনের দোষারোপ করি, যেটা মোটেও ঠিক হবে বলে আমি মনে করি না। এই রোগে শুধু আপনি একাই আক্রান্ত এই পৃথিবীতে, বিষয়টি এমন নয়। পৃথিবীতে যত ট্রেডার আছেন তারা সবাই কম বেশি এই রোগে আক্রান্ত। এই জন্য আপনাকে অবশ্যই এই রোগগুলাকে চিহ্নিত করতে হবে, এই রোগের কারণগুলো জানতে হবে এবং এই রোগগুলা থেকে বাঁচার একটা উপায় আপনাকে খুঁজতে হবে। আমরা অনেক Trading Strategy জানি, আমরা অনেক সিস্টেম জানি, আমরা অনেক থিওরি জানি, অনেক স্ট্রাকচার জানি, অনেক ইন্ডিকেটরের ব্যবহারও আমরা জানি। এত কিছু জানার পরেও যখন আমরা লস করতেছি, তার মধ্যে প্রধানত দুইটি কারণ থাকতে পারে। প্রথম কারণ হলো আমরা হয়তোবা আমাদের সিস্টেমকে প্রপার শিখতে পারি নাই, অথবা তার যে প্রপার ইউজ সেটা আমরা বুঝতেছি না। দ্বিতীয় যে কারণটি, যে আপনি আপনার সেন্টিমেন্ট ধরে রাখতে পারেন না, অথবা আপনি আপনার নিজের প্রতি কন্ট্রোল রাখতে পারেন না। প্রথমটি যদি হয়ে থাকে যে আপনার সিস্টেম ডেভেলপমেন্ট হয়নি অথবা আপনি আপনার সিস্টেম অনুযায়ী ট্রেড করতে পারতেছেন না, তাহলে আমি বলবো যে আপনি ভালোভাবে এডুকেশনটা নিন, কোথায় ভুল আছে, গ্যাপ আছে, এগুলো বের করুন। আর যদি দ্বিতীয় বিষয়টি হয় যে আপনি আপনার কন্ট্রোলে নেই, ট্রেড করার সময় নিজের প্রতি কন্ট্রোল হারাচ্ছেন, সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, ট্রেডের সময় আপনি নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখতে পারেন না, আপনি যেটা করতে চান না বলে ওয়াদা করতেছেন, ট্রেড করার সময় সেটাই করেন, তাহলে আসুন আমরা আলোচনা করি কিভাবে এই সমস্যাগুলো থেকে বের হওয়া যায়। তো এগুলো আলোচনা করতে গেলে সর্বপ্রথম আমাকে বুঝতে হবে যে আমার ট্রেড করার সময় কোন কোন বিষয়গুলো আমার সাথে ঘটতে পারে বা আমি করতে চাই না কিন্তু হয়ে যেতে পারে। আমাদের ট্রেডিংয়ের জন্য সবচাইতে বড় একটা ইফেক্টিভ প্রবলেম হলো ভয়। আমরা ট্রেড করার সময় ভয় পাই। এই ভয়টা দুইটি কারণে আসতে পারে। প্রথমত, আমি আগের দিনে লস করেছিলাম, অথবা আমার অল্প ফান্ড, এটা দ্বারা ট্রেড করলে যদি আমার ফান্ডটা খালি হয়ে যায়, এরকম কিছু ভয় থাকতে পারে। অথবা এমনও হতে পারে যে আপনি আগের দু একটা এন্ট্রিতে লস করেছেন, এখন আপনি ট্রেডিং করতে ভয় পাচ্ছেন। যদি এরকম ভয়টা পান তাহলে বুঝবেন যে আপনার সাইকোলজিটা ঠিক নেই, আপনার নিজের প্রতি কন্ট্রোল আপনি হারাতে শুরু করেছেন। এন্ট্রি প্লেস করতে গিয়ে ভয় পাওয়াটা যেমন একদিক দিয়ে স্বাভাবিক বিষয়, কিছু কিছু ক্ষেত্রে অস্বাভাবিক। কারণ একজন ট্রেডার ভয় পাবে না, এটাই স্বাভাবিক। ট্রেড সে প্লেস করবে তার সিস্টেম মতো, তার স্ট্র্যাটেজি অনুযায়ী, তার থিওরি অনুযায়ী। এক্ষেত্রে প্রফিট লস যাই আসুক সে স্বাভাবিক নিয়মে মেনে নিবে। কিন্তু আপনি দু একটা লস করার পরে যখনই ভয় পাচ্ছেন, তার মানে আপনি আপনার সাইকোলজিটাকে হারাতে বসেছেন। আপনি অচিরেই আরও বেশি লস করবেন এই মার্কেটে, আপনার ট্রেড বন্ধ করে দেওয়া উচিত। এই ভয়ের সাথে আরও একটু মাত্রা যোগ করা যায়, সেটি হলো আপনি ধরেন একটা ট্রেড প্লেস করেছেন, স্বাভাবিক নিয়মে একটা এন্ট্রি দিলে সাথে সাথে প্রফিটে যাবে, এ ঘটনা খুব কমই ঘটে। সাময়িকভাবে কিছুটা বিপক্ষে যেতে পারে। সাময়িক বিপক্ষে গেলে মার্কেট একটু অ্যাগ্রেসিভ আচরণ করলে আমরা ভয় পেয়ে এন্ট্রিটা ক্লোজ করে দেই। এটা কিন্তু ভয়ের আরেকটি মাত্রা। তার মানে এভাবেও যদি আপনি ভয় পান তাহলেও কিন্তু আপনি এন্ট্রিগুলা ভালো ভালো এন্ট্রি সেট আপ ভয় পেয়ে কেটে দিচ্ছেন, পরবর্তীতে দেখা যাচ্ছে এন্ট্রিগুলা প্রফিটে ঠিকই যাইতো ধরে রাখলে। এই যে ভয়টা, এগুলা কিন্তু আপনার সাইকোলজিকে কাবু করে দিচ্ছে, আপনার মেন্টালিটিকে দুর্বল করে দিচ্ছে, আপনার চিন্তা শক্তিটাকে ভিন্ন ভিন্ন দিকে মুভ করাচ্ছে, যে কারণে আপনি আপনার নিজের প্রতি আর নিয়ন্ত্রণে নাই, ভয়ের কাছে আপনি নতি স্বীকার করেছেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো লোভ। হ্যাঁ ভাই, আপনি বলতে পারেন আপনি লোভী নন, কিন্তু ফরেক্স ট্রেডাররা লোভী নন, এ কথাটা মানা যাচ্ছে না। আমরা অনেক সময় একটা এন্ট্রি নিলাম, ধরেন অল্প প্রফিটে গেছে, আমরা ক্লোজ করে দিয়েছি, আর যা পাইছি আলহামদুলিল্লাহ। আমরা মার্কেটকে বা আমাদের এন্ট্রি পজিশনটাকে সঠিক জায়গা পর্যন্ত যাইতে দেই নাই। আবার অনেক সময় এন্ট্রি লসে চলে গেছে, কিন্তু আমরা এন্ট্রিটাকে ক্লোজ করতেছি না, আমরা এসএলটাকে সরাই দিচ্ছি অথবা আমরা স্টপ লস ইউজই করতেছি না, তখন এখানে একটা লোভ কাজ করতেছে যে হ্যাঁ ও প্রফিটে যাবে, আর লসে আছে এখন আমি লস কাটবো না। এটা একটা এক ধরনের লোভ। এই লোভের কারণে অনেক অ্যাকাউন্ট জিরো হয়ে যায়, অনেক বড় বড় লস আমাদের হয়। যে কারণে আমরা চেষ্টা করব যাতে এন্ট্রিগুলা নিয়ে একটা প্রপার স্টপ লস, প্রপার একটা টিপি দিয়ে আমরা স্বাভাবিক থাকব। ও আপনাকে শুরুতে যদি স্টপ লস দিতেই থাকে, দিতে থাকুক, একটা সময় দেখবেন কি আপনি তো অভ্যস্ত হয়ে গেছেন। মার্কেট টিপি পর্যন্ত নিতে চেষ্টা করতে হবে। যদি না যায় সেক্ষেত্রে আপনার থিওরিতে গণ্ডগোল আছে, এটা আপনাকে বুঝতে হবে, সেইভাবে আপনাকে এর সমাধান খুঁজতে হবে। এই লোভের ভিতরে আরও একটি সংযুক্তি আছে, সেটা হলো লট সাইজের ব্যবহার। আমরা অনেক সময় ছোট ছোট করে অনেকগুলা ট্রেড করেছি, কিছু প্রফিট করেছি, এরকম হতে পারে। হওয়ার পরে আমাদের ভিতরে এক ধরনের আত্মবিশ্বাস ক্রিয়েট হয়, একটা সেলফ কনফিডেন্স যা আমাদেরকে অনেক ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। এটাকে ওভার কনফিডেন্স বলা যেতে পারে। যখন অনেকগুলো এন্ট্রি প্রফিট হয়েছে, আপনি তখন ওভার কনফিডেন্স হয়ে চিন্তা করলেন যে এবারের এন্ট্রিটা একটু বড় নেই, তখন আপনি আপনি যতটুকু স্বাভাবিক লট ইউজ করেন বা করা উচিত সেটা না করে অনেক বড় লট ইউজ করলেন এবং সেই লট ইউজ করার কারণে ওই এন্ট্রিটা আপনার বিপক্ষে গেল এবং আপনি অনেক লস করে ফেললেন। এরপর থেকে কিন্তু আপনার সাইকোলজি নষ্ট হওয়া শুরু করবে। কিন্তু আপনি যদি কখনোই লোভটা না করতেন, এই বড় লটটা ইউজ না করতেন, বেশি পাওয়ার আশায় লট সাইজটাকে না বাড়াতেন, তাহলে আপনি সাইকোলজি মিসিং হতেন না। আপনি আপনার স্বাভাবিক লটটাকে কন্টিনিউ করতেন, তাহলে দেখতেন যে আপনার সাময়িক যদি লস যেত সেটা অল্প, এটা আপনার সাইকোলজিকে ইফেক্ট করতো না। আবার আপনি পরবর্তী এন্ট্রিতে আপনি স্বাভাবিকভাবে প্রফিট করতে পারতেন। কিন্তু বড় ধরনের লস হয়ে যাওয়ার কারণে আপনি কিন্তু সেটা পারতেছেন না, আপনি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে এর প্রভাব আরও বেশি ভয়াবহ হচ্ছে। অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলেও কিন্তু আমরা অনেক সময় লস করে থাকি। আমরা চিন্তা করি যে আমি এখন অনেকগুলো ট্রেড নিয়েছি, প্রত্যেক ট্রেডটি আমার টিপি হিট করতেছে, অথবা টানা দুই তিন দিন আমি প্রফিট করেছি, আমার কোনো লস নাই, অথবা আজকে আমি বিশটা তিরিশটা এন্ট্রি নিয়েছি, প্রত্যেকটাই আমি প্রফিটে ক্লোজ করেছি। এক্ষেত্রে আপনার ভিতরে এক ধরনের মেন্টালিটি ক্রিয়েট হয়ে যায় যে আমি ভালো ট্রেডার, আমার ট্রেড লসে যাচ্ছে না, বা আমার ট্রেড স্বাভাবিক নিয়মে লসে যায় না, আমি অনেক প্রফিট করতে সক্ষম। মানে ওভার কনফিডেন্স বলতে যেটা, সেটা আপনার মধ্যে চলে আসে। তখন এই অতিমাত্রায় আত্মবিশ্বাস পরবর্তী আপনার একটা ক্ষতির জন্য কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি দেখবেন কি পরবর্তীতে আপনি রিস্ক ম্যানেজমেন্ট মানতেছেন না, আপনি প্রপার প্রফিট বা লস সেদিকে তোয়াক্কা না করে আপনি কিছু কিছু জায়গায় মিস্টেক করতেছেন, আপনি লটেরও কোনো ধার ধারতেছেন না, মানি ম্যানেজমেন্টের বালাই মানতেছেন না। তো আপনার এন্ট্রিগুলো কিন্তু আর সুশৃঙ্খল থাকবে না। আপনি যদি এই সময়টাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে এই ভুল থেকে বাঁচা যাবে, কিন্তু যদি না বাঁচতে পারেন, তাহলে এটাকে নিয়ন্ত্রণে না আনতে পারেন, তাহলে কিন্তু ঝুঁকি আছে, আপনি বড় ধরনের লসের সম্মুখীন হতে পারেন। এর সাথে আরেকটা জিনিস যুক্ত করা যায় যে আমরা মার্কেট সেন্টিমেন্ট না বুঝে ট্রেড করি।
অ্যাকচুয়ালি আমার বায়াস কি বলে, আমার ডেইলি টাইম ফ্রেমের বায়াস, উইকলি অথবা এইচ ফোর, আমি যে টাইম ফ্রেমে ট্রেড করি তার উপরের টাইম ফ্রেমগুলো এবং নিচের টাইম ফ্রেমগুলোর একটা মুভমেন্টকে আমাকে যাচাই বাছাই করতে হবে। এইচ ওয়ান আমি ধরেন ফাইভ মিনিটে ট্রেড করতেছি, এইচ ওয়ান মার্কেট আমাকে বাই সিগন্যাল দিচ্ছে, তো ফাইভ মিনিটে আমি সেল সিগন্যাল পাইছি, তার মানে বুঝতে হবে যে মার্কেট আমাকে ম্যানিপুলেশন করবে, তার মানে আমাকে এইচ ওয়ানের বায়াস মেনেই ট্রেড করতে হবে, ও ঘুরে ফিরে ওই দিকেই যাবে। এখন এর এর মানে এই নয় যে ফাইভ মিনিটে আমাকে সেল দেখাচ্ছে সে জায়গায় আমি বাই নিব, এর অর্থ হলো আমি ফাইভ মিনিটের সেলগুলোকে ছেড়ে দিয়ে প্রপার বাইগুলোকে আমি ধরবো, তার মানে আমি বায়াসে ট্রেড করব। এই যে মার্কেট সেন্টিমেন্টের আরও কিছু দিক আছে, সেই জিনিসগুলো আপনাকে আমাকে বুঝে ট্রেড করতে হবে, না হলে সাইকোলজি মিসিং হওয়ার জন্য এটা একটা কারণ হতে পারে। অ্যাগ্রেসিভ ট্রেডিং এটা একটা বড় ধরনের সাইকোলজি মিসিংয়ের কারণ। যেমন ধরেন আপনি ট্রেড করতে গেছেন, ট্রেড করতে গিয়ে আপনি একটা লস করে ফেলেছেন। এখন আপনি চিন্তা করলেন এই লস আমাকে দ্রুত রিকভার করতে হবে। দ্রুত রিকভার করতে গিয়ে আপনি সেখানে বড় বড় লট ইউজ করলেন, মানি ম্যানেজমেন্টও মানলেন না, বা আপনার চিন্তা থাকলো যে একটা সেট আপ পাইলে একটা দুইটা এন্ট্রি দিয়ে সব তুলে ফেলবো, অথবা এরকমও হতে পারে অনেক সময় যে আমি এই পেয়ারে লস করছি, এই পেয়ার থেকেই আমি প্রফিট তুলব। এরকমও হতে পারে যে আমি এখন লস করেছি, আমি এই প্রফিট করে তারপরে এই রুম থেকে বের হব। অথবা এরকমও হতে পারে যে আমি সন্ধ্যায় লস করেছি, রাতের ভিতরে আমার প্রফিট করে তারপরে আমি ঘুমাইতে যাব। এই যে একটা সংকল্প, এগুলা কিন্তু ভাই আপনার জন্য বড় ধরনের ক্ষতির কারণ। আপনি এভাবে যদি চিন্তা করেন তাহলে ভাই আপনি কিন্তু ধ্বংস। আপনার এই ধরনের চিন্তা করা চলবে না। লস হবে, আমাকে স্বাভাবিক থাকতে হবে, লস হতেই পারে। এর সঙ্গে আমরা আরেকটি যুক্ত করতে পারি, সেটা হলো ইমোশনাল ট্রেডিংটা। ইমোশনাল ট্রেডিংটার অনেক বিষয়বস্তু আছে। যেমন ধরেন আমরা একটা ভালো সেট আপ পেয়েছি, হ্যাঁ অনেকগুলা তো আমরা সেট আপ নিয়েছি, সবগুলা ভালো, এই ধরনের সেট আপে পূর্বে আমি অনেক প্রফিট পেয়েছি, যে কারণে আমার ছোট্ট ব্যালেন্স কিন্তু আমি লট বসাই দিলাম একটা অস্বাভাবিক, কোনো কারণে আমার অ্যাকাউন্টটা বিপরীতে চলে গেলে কিন্তু অনেক বড় লস হতে পারে, আর ওই লসের উপরে বেস করে পরবর্তীতে অ্যাকাউন্টটা জিরো হয়ে যেতে পারে। আবার এরকম মনে হয় যে সারাদিন ট্রেড না করলে ভালো লাগে না, আমাকে ট্রেড করতেই হবে, ট্রেড না করলে আমি সুস্থ থাকতে পারি না, আমার হাত চুলকায়। তখন কি করব, ঠিক আছে আমি গোল্ডে ট্রেড করি, এখানে ভোলাটাইল বেশি, আমি একটু ইউএসডিতে একটা ট্রেড করি, মানে ছোট্ট একটা অ্যাকসেন্টে মারলাম, লসে একটু কাইটা দিব বা অল্প একটু প্রফিট হলেই কাটবো, এরকম একটা মনোভাব, এরকম একটা চিন্তাধারা আমাদের মধ্যে কিন্তু অনেক সময় আসে, যে কারণে আমরা কিন্তু এভাবে অনেকেই লস করে থাকি। ওই এন্ট্রি দেখা গেল লসে চলে গেছে, ওইটা নিয়ে বসে থাকা লাগে, অথবা ওই লসটাকে রিকভার করতে গিয়ে আরেকটু বড় লটে মারি। এভাবে আস্তে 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 ভাইরাসটা আমার ভিতরে বড় হয়, অ্যাকাউন্টটা জিরো না হওয়া পর্যন্ত এই ভাইরাসটা আর শেষ হয় না। আমরা আমাদের কমিটমেন্টও রাখতে পারি না, আমাদের মধ্যে ধৈর্যের অভাব আছে, আমরা ট্রেড করতে গিয়ে ধৈর্য ধারণ করতে পারি না। আমরা দেখা যাচ্ছে যে মার্কেটে ঢুকছি, মাত্র কম্পিউটারটা অন করেই ঢুকেই একটা হ্যাঁ ভালো সেট আপ পাইছি, ট্রেড নিয়ে ফেলেছি, এটা করা যাবে না। আমরা মার্কেটে ঢুকেই সাথে সাথে ট্রেড করব না। সাথে সাথে ট্রেড করলে হবে কি, আমার সেখানে অনেক অ্যানালাইসিস ভুল হতে পারে। প্রথম দর্শন যে আপনার পারফেক্ট হবে এটা কখনোই বলতে পারবেন না। আপনি যদি কোনো স্থান বা কোনো ব্যক্তি বা কোনো বিশেষ কিছু একটি দর্শনে যান, তখন প্রথম দর্শনেই আপনি সব কিছু ক্লিয়ার হতে পারবেন না। আপনি পরবর্তীতে যখন সেই বিষয় বা সেই বস্তু, সেই স্থান দর্শন করতে যাবেন বা সেই ব্যক্তিকে দর্শন করবেন, দেখবেন যে আপনার অনেক কিছু পরিবর্তন দেখতেছেন বা আগে যা দেখেন নাই অনেক কিছু দেখতেছেন। সেজন্য মার্কেটে ঢুকেই ট্রেড করা যাবে না। এছাড়া আমরা অনেক সময় দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু কিছু কিছু রুলস ভাঙি, যে হ্যাঁ এটা একটা রুলস ভাঙলে কি আর হবে, কিছুই হবে না, মার্কেট এখানে এটাই করবে, এই জায়গাতে একটা এফবিজি আছে, এই জায়গা থেকেই নামাবে মার্কেট। এই যে অতিমাত্রায় একটা আত্মবিশ্বাসী হয়ে কিছু কিছু রুলসকে ব্রেক করা, এটা কিন্তু সাইকোলজি মিসিংয়ের জন্য একটা বড় কারণ হতে পারে। এছাড়া আমরা ট্রেডিং করার সময়ও কিন্তু কিছু কিছু ভুল করে থাকি, সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন আমরা কোনো প্রকার ট্রেডিং প্ল্যান ছাড়াই ট্রেড করতেছি, এটা কিন্তু খুবই মারাত্মক। যেমন ধরেন আপনি ট্রেড করবেন, আপনার আজকের প্রফিট টার্গেট, আপনার প্রতি এন্ট্রিতে প্রফিট টার্গেট, লস টার্গেট, এটা ঠিক থাকবে। আপনি কোন প্যাটার্নে ট্রেড করবেন, মার্কেটের কোন সিচুয়েশান হলে কোন ধরনের রুলস আসলে আপনি কিভাবে ট্রেড করবেন, তার একটা প্ল্যান আপনাকে কিন্তু আগে সাজাইতেই হবে। যদি এটা না সাজান এটা কিন্তু ভয়ঙ্কর হবে। তার মানে আপনাকে ট্রেডিং প্ল্যান ছাড়া আমরা যে ট্রেডগুলো করি, এটা একটা ক্ষতির কিন্তু অন্যতম কারণ। রিস্ক ম্যানেজমেন্ট না মেনে ট্রেড করা। আমরা অনেক সময় রিস্ক ম্যানেজমেন্ট বলতে এটা বুঝি যে আমার এক হাজার ডলার ব্যালেন্স আছে, আমি সর্বোচ্চ দশ সেন্টের উপরে ট্রেড নিব না, আমি এক সেন্ট এক সেন্ট করে দশটা নিতে পারি, অথবা এক সেন্ট করে বা পাঁচ সেন্ট করে দুইটা, অথবা দশ সেন্টে একটা। এই যে চিন্তাধারাটা, এটা কিন্তু একটা ক্ষতির কারণ। আপনি এভাবে মানি ম্যানেজমেন্ট করলেও ধরা খাবেন। প্রপার রিস্ক ম্যানেজমেন্টটা আপনাকে মানতে হবে। আমি যত দ্রুত সম্ভব রিস্ক ম্যানেজমেন্টের উপরে একটা টিউটোরিয়াল আপনাদের জন্য দিয়ে দিব, আপনারা সেটা দেখে প্রপার রিস্ক ম্যানেজমেন্টটা শিখে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাকে একটা লস প্রফিট এগুলো ফিক্সড করে দিতেই হবে। আপনি ওই লট সাইজ কন্ট্রোল করে কখনোই ট্রেড করে টিকে থাকতে পারবেন না। আমাদের আরও ট্রেডিংয়ের সময় একটা প্রবণতা হলো আমরা স্টপ লস কিন্তু দিতে চাই না অনেকে, এটা একটা বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। প্রত্যেকটা এন্ট্রিতে আপনাকে স্টপ লস দিতে হবে, স্টপ লস দিয়ে ট্রেড করতে হবে ভাই। মার্কেটের অনেক বড় লস থেকে ছোট্ট একটা লস মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। আপনি এগুলো করবেন, স্টপ লস না দিয়ে ট্রেড কখনোই করেন না, তাতে আপনি নিশ্চিত ক্ষতিতে পড়বেন। আমাদের আরও একটি প্রবলেম হয় ট্রেডিংয়ের সময়, সেটা হলো ওভার ট্রেডিং।
বা অতিরিক্ত মাত্রায় ট্রেডিং। এমনও ট্রেডার পেয়েছি আমি, আমি আমার জীবনে দেখছি একদিনে আড়াইশো ট্রেড নিয়েছে, চল্লিশ পঞ্চাশটা ট্রেড নেওয়া ট্রেডার অসংখ্য অগণিত পেয়েছি। এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। আপনি ট্রেড করার সময় এতগুলো ট্রেড নেওয়ার প্রয়োজন নাই। আমার প্রপার সেট আপে যেগুলো আসবে আমি ওই সেট আপগুলো নিব। অনেকগুলো ট্রেড করে কিন্তু মানসিকভাবে স্থির থাকা যায় না, ব্রেনে প্রচুর পরিমাণে ফোকাস পড়ে, চাপ পড়ে। আপনারা একটা মুভি দেখার সময় যে ধরনের ফোকাস দেন, একজন মানুষের সাথে কথা বলার সময় কিন্তু সে ধরনের ফোকাস থাকে না, বা কথা শোনার সময় সেই ফোকাসটা থাকে না। কারণ মুভির মধ্যে আপনার আকর্ষণটা বেশি, সেখানে অনেক আনন্দদায়ক ইমোশনাল অনেক কিছু থাকে, বাট একজনে কথা বলতেছেন, স্বাভাবিক নিয়মে আপনার আকর্ষণটা কম থাকে। তো পৃথিবীতে যত বিষয়ে আমরা যতটা আকর্ষিত বা যতটা গুরুত্ব দিয়ে করি, তার মধ্যে সবচাইতে বেশি গুরুত্ব থাকে একটা ট্রেডিংয়ের সময়। আমাদের ব্রেনকে আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি ট্রেডিংয়ের সময়, কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না। তো এই যে প্রেশারটার মধ্যেও অতি মাত্রায় অনেক ট্রেডের কারণে ব্রেনে একটা প্রেশার পড়ে। অনেকে আমরা দাবি করি যে আমরা বিশাল স্ক্যাল্পার, এটা সেটা। ভাই, আপনি আপনার ক্যারিয়ার ধ্বংস করতেছেন। ট্রেডিংটা আসলে এভাবে হয় না, এটা গেমলিং। আপনাকে ভালো সিস্টেমে আসতে হবে। ছোট ছোট ট্রেড এখন একটা নিচ্ছি, দশ সেকেন্ডে ক্লোজ, আবার একটু পর ক্লোজ, এইভাবে সারাদিনে দুইশো আড়াইশো ট্রেড করে ফেলছেন। এটা জুয়া ছাড়া কিছুই না, এটা কোনো ট্রেডিংয়ের পর্যায়ে পড়ে না। নিউজ আমরা অনেক সময় গুরুত্ব দিই না। আমাদের ট্রেডিংয়ের সময় নিউজের গুরুত্ব থাকতে হবে। আমরা যখন ট্রেড করব আমরা অবশ্যই দেখব যে নিউজ আছে কি না। আমরা নিউজটাকে অনেক সময় খেয়াল করি না বা মনে থাকে না, আমরা ট্রেড নিয়ে বসি। এবং নিউজের সময় কিন্তু অনেক ধরনের ঘটনা ঘটে যায় যেটা আমরা কখনো প্রত্যাশা করতে চাই না। অনেক বড় বড় মুভমেন্টে যদি পড়ে যাই, এক্ষেত্রে অনেক বড় বড় লস হয়। তখন ওই সময় মার্কেটে ভোলাটাইল বেশি থাকে, মুভমেন্ট বেশি থাকে, যে কারণে আমরা ইনিশিয়ালি দ্রুত টাকাটা উঠানোর জন্য এই নিউজ টাইমের মধ্যে কিন্তু আমরা ট্রেডগুলো করি। এটা ভয়ঙ্কর ভাই, এটা খুবই ভয়ঙ্কর। আরেকটা বিষয় হলো আমরা আমাদের Trading Journal তৈরি করি না। ট্রেডিং জার্নালটা তৈরি করতে হবে ভাই। আমি একটা এন্ট্রি নিয়েছি, কেন নিয়েছি, এটা আমার স্টপ লস কী দিয়েছি, কেন দিয়েছি, টেক প্রফিট কতটা দিয়েছি, কেন দিয়েছি, যদি এসএল হয় কেন লস হলো, যদি টিপি হয় কী কী লজিকে আমি টিপি পেয়েছি, এগুলোর একটা জার্নাল আপনাকে রাখতেই হবে অ্যাজ এ প্রফেশনাল ট্রেডার হিসাবে। যদি এটা আপনি না রাখেন তাহলে আপনি এগুলো থেকে শিক্ষা নিতে পারবেন না, আপনি পরবর্তীতে একই ভুল করবেন। কিন্তু আপনি কেন লস করেছেন তার কারণ যদি আপনার কাছে জানা থাকে, সেগুলো ব্যাখ্যা করেন, তারপরে অনুশোচনা করেন এবং এগুলো মাঝে মাঝে চোখ বোলান, তাহলে দেখবেন কি ওই ভুলগুলো আপনার মধ্যে আস্তে আস্তে থাকবে না, চলে যাবে। যে কারণে আপনাকে Trading Journal কিন্তু তৈরি করতেই হবে, এটার প্রতি অবশ্যই গুরুত্ব দিবেন। তো আমি প্রত্যেকটা সমস্যা নিয়ে আলোচনা করার সময় আমি কিন্তু তার প্রতিকারও বলে দিয়েছি। আপনি এগুলা ফলো করবেন, যে বিষয়গুলা তুলে ধরা হলো এগুলোর প্রতি ফোকাস দিবেন, এই ভুলগুলা পরবর্তীতে আর করবেন না। যদি ভুল আবার করেনও তারপরেও আবার বলবেন যে আমি এই ভুল করব না, এবং জার্নাল ফলো করবেন, নিজের জার্নাল তৈরি করবেন। এটা আপনি একটা ফিজিক্যাল ডায়েরি কিনে নিতে পারেন অথবা একটা গুগলের যে অনেকগুলা শিট আছে সেগুলা ইউজ করতে পারেন, বা আদার্স অনেক কিছু ইউজ করা যায়, যেখানে ইচ্ছা সেখানে আপনি করেন একটা জার্নাল। সেই জার্নাল ফলো করে করে আপনি এটা তৈরি করে এবং ভবিষ্যতে এটা দেখবেন, এটা পড়বেন যে আপনি কোথায় ভুল করছিলেন, কোন জায়গাটাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। এগুলো আপনাকে উৎসাহ দিবে, ভালো ট্রেডিংয়ের জন্য আপনাকে এগুলো সহায়ক ভূমিকা পালন করবে। সেজন্য আপনাকে এগুলোর প্রতি খুব গুরুত্ব দিতে হবে। তো ভিউয়ার, আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আশা করছি আপনি একজন ট্রেডার হিসেবে এই ভিডিওর থেকে অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে প্লিজ একটু লাইক করে যাবেন। কোনো মতামত বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আমি যে বিষয়গুলো তুলে ধরেছি এর বাইরেও যদি কোনো কিছু থেকে থাকে আপনার জানা, সেগুলো আপনি কমেন্টসে লিখতে পারেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার যে ভাইরা আছে লস করতেছে বা ভুল করতেছে তাদেরকে শুধরানোর উদ্দেশ্যে, তাদেরকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন একটি সাবস্ক্রাইব করে দিবেন সব ধরনের ভিডিও টিউটোরিয়াল সবার আগে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। ডিসক্রিপশন বক্সে একটি ভালো ব্রোকারের লিঙ্ক থাকবে, আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, যুক্ত হওয়ার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।